লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, অনেক সময় হতাশ হয়ে যাই। ফ্রাস্ট্রেটেড পিপল, যারা সবসময় ডিপ্রেশনে থাকেন, সবসময় টেনশনে থাকেন, কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, বারবার বিপদ আসতেছে, হতাশ হয়ে যাচ্ছেন। ভালো করে মনে রাখবেন, আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, অবভিয়াসলি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ খুবই চমৎকার একটি বাক্য। যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া পড়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন। কোনো ব্যক্তি যদি বিপদে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করবেন। এই আমলটি কীভাবে করবেন আমি বলে দিলে আপনারা সুন্দর করে যদি আমলটা করতে পারেন, অবশ্যই কয়েকদিনের ভিতরে ভালো ফলাফল পাবেন। বিশেষ করে এখন ইয়াং পিপল যারা আছে, অনেকটা দিনের পথে চলে এসেছে, এখন তারা মাজারে গিয়ে চায় না, আল্লাহর কাছে চায়, ঠিক কি না? এখন তারা দূরে গিয়ে চায় না, আল্লাহর কাছে চায়। বিশেষ করে মা বোনেরা যারা আছে, তারাও এখন সঠিকভাবে কিভাবে কোরআনে আমল করলে ফায়দা হবে, কোন পথে চললে সঠিকভাবে আল্লাহর কাছ থেকে পাবে, এখন অনেক মা বোনেরাও দিনের পথে চলে এসেছে। আমরা সঠিকভাবে এই আমলটি করার চেষ্টা করব। কিভাবে করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার পড়বেন। এবং এটা পড়ার আগে আপনি দুরুদের আমল করবেন। মনে রাখবেন, আমরা অনেক সময় দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না, because আপনি মনে রাখবেন সব সময় দোয়ার আগে যদি দুরুদ পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আরশে আজিমে গিয়ে নক করে। আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মুআল্লাকুন, ঝুলন্ত অবস্থায় থাকে, পেন্ডিং বলেন আমরা। অনেক সময় দেখবেন আপনি মেসেঞ্জারে অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়ে